আসসালামু আলাইকুম, আমি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে একটি 500 কেভি একটি ট্রান্সফরমার। এটা আপনার রিওয়াইন্ডিং করা হচ্ছে, বাদাই করা হচ্ছে নতুন করে। তো এটি সম্পূর্ণই নতুন, ঠিক আছে। তো আমি আপনাদের বোঝানোর জন্য আরেকটি বাদাই করা একটি ট্রান্সফরমার সেটি আপনাদের দেখাবো। তো এই ট্রান্সফরমারে মূলত আপনার কোর এবং কয়েলের উপর নির্ভর করে। তো সেক্ষেত্রে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে একটি ট্রান্সফরমারে আপনার দুটি প্রান্ত থাকে, একটি হচ্ছে এইচটি প্রান্ত আর একটা হচ্ছে এলটি প্রান্ত। তো এইগুলি হচ্ছে আপনার এইচটি প্রান্ত। তো এখানে আপনাদের বোঝানোর জন্য দেখাচ্ছি যে এক একটা ফেজে এখানে তিনটি ফেজ আছে। তো তিনটি ফেজের জন্য আমাদের যে কয়েলগুলি ব্যবহার করা হয়েছে এইচটি, সেটি আপনাদের দেখাচ্ছি। আর এখানে যে তারগুলি বের করা আছে, এখানে দেখুন অনেকগুলি তার বের করা আছে। অনেকগুলি বলতে কী জন্য বের করা হয়েছে, কারণ এইচটি সাইডে আমরা ট্যাপ চেঞ্জার ব্যবহার করি ভোল্টেজ কম বেশি করার জন্য। তো সেক্ষেত্রে আমাদের এইচটি সাইডে ট্যাপ চেঞ্জার কানেকশন হয় এবং এলটি সাইডে কীভাবে কানেকশন হয়েছে বা সেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো এটা হলো আপনার এলটি সাইড। তো এলটি সাইডে কিন্তু আমাদের মাত্র দুটি প্রান্ত বের হয়েছে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখুন যে আমরা জানি যে এইচটি সাইডে হয় হলো আপনার ডেল্টা কানেকশন এবং এলটি সাইডে হয় স্টার কানেকশন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা দেখুন, আপনাদের বোঝানোর জন্য ভিডিওটি করা, ঠিক আছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে।